এই জন্য কোরআনে কারিমে আল্লাহ পাক জানিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায় যেন আপনার অনুসরণ করে। তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায় যেন আপনার অনুসরণ করে। বিশ্বনবীর চারজন চাচা ছিলেন, দুইজনের দুইজন ডানপন্থী, দুইজন বামপন্থী। ডানপন্থীদের ভিতরে ছিল হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিল হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বামপন্থীদের ভিতরে ছিলেন আবু লাহাব আর আবু তালেব। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডানপন্থী ছিলেন। তিনি বলেন, ইমানের স্বাদ কেবল তারাই পেয়েছে যারা তিনটা বিষয়কে মেনে নিয়েছেন। প্রথম নম্বরে তারা যারা মেনে নিয়েছেন আল্লাহকে রব হিসেবে, দ্বিতীয় নাম্বারকে ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে, তিন নম্বর মুহাম্মদ রাসূলুল্লাহকে আদর্শ নেতা হিসেবে। হযরতে আমির হামজা ডানপন্থী ছিলেন। হযরতে আমির হামজা বিশ্বনবীর সিরাত মানতে গিয়ে তার জীবন পর্যন্ত দিয়েই দিয়েছেন। হযরতে আমির হামজাকে উহুদের ময়দানে সত্তরটা টুকরা করা হয়েছিল। সত্তরটা টুকরা পাহাড়ের বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছিল। বিশ্বনবী চলে গেলেন। যাওয়ার পর সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, আমার চাচার লাশটা একটু একত্রিত করো। সাহাবীরা চলে গেলেন। যাওয়ার পরে বিশ্বনবীর চাচা আমির হামজার সত্তরটা টুকরা একটা একটা করে জোগাড় করলেন। শেষ পর্যন্ত দেখা গেল তার লজ্জাস্থানটাকেও তিন টুকরা করে ফেলেছিল। দুইটা টুকরা পাওয়া গেল, একটা পাওয়া গেল না। বিশ্বনবী কাফন দাফনের ব্যবস্থা করলেন। একটা মাত্র নবীজির চাদর ছিল, চাদরটা তার উপরে দিয়ে দিলেন। বিশ্ব নবীর চাচা আমির হামজা একটু লম্বা মানুষ ছিলেন, পা থেকে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত ঢাকতে যায়, কিন্তু মাথা ঢাকতে পারে নাই। আবার মাথা থেকে শুরু করে পা বেরিয়ে যায়। বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা একটা কাজ করো, জঙ্গল থেকে বিভিন্ন লতা পাতা নিয়ে আসো। লতা পাতা নিয়ে আসার পরে বিশ্ব নবী তার চাচার সমস্ত গাটুকু ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পরে আল্লাহ পাকের কাছে বললেন, আল্লাহ গো, আমার চাচার উপরে আমি সন্তুষ্ট আছি, আল্লাহ আমি এই চাচার উপরে সন্তুষ্ট, অন্তত তুমি আমার চাচাকে মাফ করে দাও।
আল্লাহর নবী দোয়া করার পরে কাফন দাফন করার পরে চলে গেল। উহুদের ময়দানে যুদ্ধে তার চাচা শহীদ হয়েছিল। তার সিরাতকে মানতে গিয়ে তিরিশ বছর পরে কারণে কবরটা ভেঙে গিয়েছিল। ওই ঢলের ভিতর থেকে দেখা যাচ্ছে বিশ্ব নবীর চাচার ওই যে শরীর থেকে সত্তরটা টুকরা ছিল, ওই টুকরা দিয়ে প্রত্যেকটা টুকরা দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। বিশ্ব নবীর চাচার সঙ্গে ওই সময় যারা যুদ্ধ করেছিল তারা ওই সময় মুরব্বী হয়ে গিয়েছিল। মুরব্বী হয়ে যাওয়ার পরে রক্ত অনুসন্ধান করতে করতে গিয়ে দেখে বিশ্ব নবীর চাচাকে আমির হামজাকে সত্তরটা টুকরা করার পরে কবরে দেওয়া হয়েছিল, ওই টুকরা থেকে তাজা রক্ত বের হয়ে আসতেছে।